আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হুম, ভালো আছি ইনশাল্লাহ। কিন্তু অনেক কষ্ট করে তো এই প্রতিবেদনে আইছি।
আচ্ছা, তো আজ আপনাদের সুখ দুঃখ কষ্ট সব কথা জানার চেষ্টা করব। আচ্ছা, তো আপনার কি এমন কষ্ট শুনি?
কি এমন কষ্ট বলতে আমার অনেক কষ্ট।
যেমন?
আমার বাবা নাই, মা আছে, ছোট একটা বোন আছে। আমি যতক্ষণে কাজ করি ততক্ষণে আমাদের সংসার চলে। তার থেকে বেশি কষ্ট আমার একজন জীবন সঙ্গীর দরকার। কেননা এখন এমন হয়ে গেছে যে মহিলা মানুষ কোনো জায়গায় চলাফেরা সুবিধা না। তাই একজন জীবন সঙ্গী চাইতেছি যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, আমার পরিবারে সে নিজের পরিবারের মতন দেখবে। করে না, বয়স্ক মানুষ থাকে বাড়িতে।
আচ্ছা আচ্ছা, তো মা কিছুই করে না। আচ্ছা, তো মা কিছু করে না, কয় ভাই বোন আপনারা?
আমরা দুই বোন।
আপনারা দুই বোন।
হুম,
আচ্ছা, তো আপনি বড় নাকি ছোট?
আমি বড়।
আপনি বড়।
হুম।
আচ্ছা, তো আপনার ছোট বোন কি করে?
আমার ছোট বোন বাসায় থাকে, মাঝে মধ্যে আমার রান্না বান্না হেল্প করে।
আচ্ছা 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 আচ্ছা, বাসায় থাকে রান্না বান্নায় হেল্প করে। আচ্ছা, তো আপনার সংসারটা মানে কি আপনি কি নিয়ন্ত্রণ করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, সেলাই মেশিনের কাজ করেন।
হুম।
তো সেলাই মেশিনের কাজ করে কি কি সুবিধা পাচ্ছেন?
সেলাই মেশিনের কাজ করে এতদিন চলতে পারতাম, কিন্তু এখন আমার মেশিন নষ্ট হয়ে গেছে। আমি ঠিক করতে গেছিলাম, মেশিন যেই টাকা দেয়া কিনছি তার থেকে অর্ধেক টাকা চাইতেছে। এজন্য আমার কাছে টাকা পয়সা নাই বলে আমি ঠিক করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা
এজন্য আমার চলাফেরা অনেক সমস্যা হইতেছে। এজন্য আমি প্রতিবেদনে আসছি একটা জীবন সঙ্গীর জন্য, যে আমার সারা জীবনের জন্য আমার দায়িত্ব নিবে, আমার একটা মেশিনের ব্যবস্থা করে দিবে। সে যেমনই হোক আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি কি বানাতে পারেন বোন?
আমি থ্রি পিস হইতে শার্ট হইতে সবকিছুই সেলাই করতে পারি, গস কাপড়।
আপনার মানে ছেলেদের শার্ট প্যান্ট সবই পারেন।
হুম, সবই পারি।
আচ্ছা, তো আপনি তো ভালো কাজ শিখেছেন, ঠিক না?
হুম।
আচ্ছা, তো এই কাজ করে আপনার মাসে কত থাকে?
হুম। এই কাজ করে আমার মাসে টাকা থাকে না, যা এই কাজ করে যা পাই আমার সংসার চলে যেত।
মানে কোনো আ